নতুন সূর্য ওঠে, পাখিরা গান গায়, নদী হাসে, প্রাণীরা কাজ শুরু করে। কিন্তু আজ বনে একটু অদ্ভুত উত্তেজনা। কারণ আজ বনের রাজা সিংহ রাজু ঘোষণা দিতে চলেছেন নতুন কিছু। হাতি বল্লা মজা করে, আরে ভাই, শুনেছিস? রাজামশাই নাকি আজ নিজেদের বিশ্ববিখ্যাত রাজা ঘোষণা করবে। বানর মিঠু হাসতে হাসতে, ওরে বাবা, রাজা তো এমনিতেই বিখ্যাত, এখন আবার বিশ্ববিখ্যাত। এবার হয়তো চাঁদকেও রাজত্বের আওতায় আনবে। সিংহ রাজু গর্জন করে প্রবেশ। চুপ করো সবাই, আমি রাজা। আজ থেকে আমি শুধু এই বনের নয়, আশেপাশের সব বনেরও রাজা। আমার গর্জন শুনে পাহাড় কাঁপে, নদী থেমে যায়, পাখি উড়ে পালায়। শিয়াল টুনটুন চতুর হেসে, ওই দেখো, শুরু হলো গর্জনের ভাষণ। সিংহ রেগে, চুপ করো, তোমরা সবাই আমার ক্ষমতা বোঝো না। আমি সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে শক্তিশালী। আজ আমি প্রমাণ করব, এই বনে কেউ আমার সমান নয়। সিংহ রাজু, আজ থেকে আমি মহা মহারাজা রাজু। সবাই মাথা নিচু করে আমার নাম নেবে। হাতি বল্লা আস্তে, আমার মাথা নিচু করলেই যদি গাছ ভেঙে যায়, দায় কার হবে রাজামশাই? বানর মিঠু, আর আমি যদি মাথা নিচু করি, তো মাটির পিঁপড়েও রাজা দেখবে না। সিংহ গর্জন করে, তোমরা আমাকে নিয়ে হাসছ? ঠিক আছে, এখন একটা প্রতিযোগিতা হবে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যে আমাকে হারাবে, সে বনের রাজা হবে। শিয়াল টুনটুন হাসি মুখে, রাজামশাই, তাহলে একটা ছোট খেলা খেলি, বুদ্ধির খেলা। কে আগে পাহাড়ের চূড়ায় ফল নিয়ে আসবে, সে হবে বিজয়ী। সিংহ রাজু দৌড় শুরু করল, চারদিকে ধুলোর ঝড়। পেছনে শিয়াল টুনটুন হাসতে হাসতে শর্টকাট পথে চলেছে। সিংহ দৌড়াতে দৌড়াতে, আমি রাজা, আমি গর্জন দেব, আমি পাহাড়ে প্রথম উঠব। হাঁফাতে হাঁফাতে, আহ, এই পাহাড়টা এত উঁচু কেন রে ভাই? বানর মিঠু পেছনে থেকে চেঁচিয়ে, রাজামশাই, একটু পানি খাবেন? জিভ বার করে কাটা ও চোখ মারা মুখ। সিংহ, চুপ কর, আমি এখন দৌড়ের মধ্যে। রাজারা পানি খায় না, বিজয় খায়। গড়াগড়ি খেয়ে পড়ে যায়। সব প্রাণী হাসিতে ফেটে পড়ে। ওহ রাজা, রাজা স্নান করে নিলেন।
টুনটুন ফল হাতে, রাজামশাই, এই যে ফল, আমি এনে ফেলেছি। আপনি তো এখনো নদীর ধারে কাপড় শুকাচ্ছেন মনে হয়। সিংহ, তুই প্রতারণা করেছিস, শর্টকাট নিয়েছিস। টুনটুন, বুদ্ধি তো শর্টকাট খুঁজে নেয় রাজামশাই। আপনি তো বলেছিলেন আপনি বুদ্ধিমান। হাতি বললা, হা হা হা। রাজামশাইয়ের গর্জন আজ বুদবুদে পরিণত হল। সিংহ লজ্জায় মাথা নিচু। হ্যাঁ, বুঝেছি, শুধু শক্তি থাকলে হয় না, বুদ্ধি না থাকলে রাজত্বও ফসকে যায়। বনের সব প্রাণী জড়ো হয়, পাখিরা উড়ে আসে। বানর মিঠু, রাজামশাই, এখন থেকে অহংকার নয়, একসাথে থাকলে বনটা হাসবে। শিয়াল টুনটুন, আপনি রাজা ঠিকই, কিন্তু সবচেয়ে বড় রাজত্ব হল বিনয় আর বুদ্ধি। সিংহ রাজু নরম গলায়, তোমরা ঠিক বলেছ, আমি আজ বুঝলাম, অহংকার মানুষকে অন্ধ করে, বিনয় মানুষকে রাজা বানায়। আজ থেকে আমি সবার বন্ধু। আমরা সবাই মিলে এই বনকে সুন্দর রাখব। সেদিন থেকে বনটা বদলে গেল। সিংহ রাজু আর কখনো গর্জন করে গর্ব দেখাত না, বরং ছোট প্রাণীদের সাহায্য করত। শিয়াল টুনটুন রাজাকে শেখালো, জ্ঞান আর বিনয়ই সত্যিকারের রাজত্ব। অহংকার যত বড়ই হোক, শেষমেশ সে নিজের পতনের কারণ হয়। যে বিনয়ী, যে অন্যকে সম্মান দেয়, সেই-ই প্রকৃত বিজয়ী।